আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জনের প্রতিনিধি দল যারা দিল্লিতে ইলেকশন কমিশনের কাছে গেছিলাম এই মানবিক আবেদন জানাতে যে এখানে ময়নাগুড়িতে টর্নেডোতে যারা এফেক্টেড হয়েছেন সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য যাতে রাজ্য প্রশাসন সহযোগিতা করতে পারে তার স্পেশাল পারমিশন দাবি করতে আবেদন করতে সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে দেখা করতে আজকে আমরা উত্তরবঙ্গে এসেছি আসামের ক্ষেত্রে পারমিশন কিন্তু বাংলায় কেন না বলে মনে হচ্ছে ইলেকশন কমিশনের কাছে আমরা আশা করব যে লেভেল প্লেইং ফিল্ড তারা বজায় রাখবেন সব জায়গায় সমান স্তরেই খেলা হবে নিশ্চয়ই মানবিকতার ক্ষেত্রে আসাম এবং বাংলায় কোনো প্রভেদ তারা করবেন না হাম ইয়াঁ পর আয়ে হ্যাঁ এআইটিসি কি তরফ সে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কি তরফ हमारे टेन मेंबर डेलीगेशन जो एम हैं जो दिल्ली में गए थे और दिल्ली से आ, हम दिल्ली में जाके हम इलेक्शन कमीशन को मिले थे और हम ह्यूमैनिटेरियन ग्राउंड पर अपील भी किए थे जे इधर टॉर्नेडो इफेक्टेड जो पीपल है उनको स्टेट गवर्नमेंट के एडमिनिस्ट्रेशन की तरफ से हेल्प करने का कोई परमिशन क्योंकि ये ऑनगोइंग वर्क नहीं है न्यू परमिशन चाहिए इलेक्शन कमीशन की तरफ से तो ये अपील हमने किए और हम होपफुल है कि इलेक्शन कमीशन ये अलाउ करेंगे परमिशन देंगे और आज हम ए की तरफ से वही दस की डेलीगेशन नॉर्थ बंगाल आए हैं वो एफेक्टेड पीपल जो है मॉयना में या जलपाईगुड़ी अलीपुर वाले जो एफेक्टेड है टोर्नेडो में उनको भेंट करने के लिए हम आए हैं তাঁদের কথা শুনবো প্রধানত তাদের সুবিধা অসুবিধা কেমন আছেন আমরা শুনবো আপনারা জানেন আমাদের মধ্যে এক এবং একমাত্র আমাদের নেত্রী সর্বভারতীয় সভানেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সেই রাতেই রাত একটা দুটো তিনটের সময় এসে পৌঁছেছিলেন ফলে আমাদের পক্ষ থেকে যে সবার আগে আসা যায় সেটা তো ইতিমধ্যে প্রমাণিত সারা জীবনই প্রমাণিত এখনো প্রমাণিত আমরা তাদের কথা প্রধানত শুনব আর দিল্লি থেকে কি আপনাদের যে অভিজ্ঞতাটা হলো যে আসামের ক্ষেত্রে দিল কিন্তু বাংলাতে দিল না সেটা বলবেন না আমরা ট্রানের বিষয় নিয়ে যারা এফেক্টেড পরিবার ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদের সাথে রাজিকা کوئی পারমিশন क्योंकि ये ऑनगोइंग वर्क नहीं है न्यू परमिशन चाहिए इलेक्शन कमीशन की तरफ से तो ये अपील हमने किए और हम होपफुल है कि इलेक्शन कमीशन ये अलाउ करेंगे परमिशन देंगे আপনাদের অভিজ্ঞতা গিয়ে মাটিতে সেই বাসিন্দাদের বলবেন তাদের কথা শুনবো প্রধানত তাদের সুবিধা অসুবিধা কেমন আছেন আমরা শুনবো আপনারা জানেন আমাদের মধ্যে এক এবং একমাত্র আমাদের নেত্রী সর্বভারতীয় সভানেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী সেই রাতেই রাত একটা দুটো তিনটের সময় এসে পৌঁছেছিলেন ফলে আমাদের পক্ষ থেকে যে সবার আগে আসা যায় সেটা তো ইতিমধ্যে প্রমাণিত সারা জীবনই প্রমাণিত এখনো প্রমাণিত আমরা তাদের কথা প্রধানত শুনবো আর দিল্লি থেকে আপনাদের যে অভিজ্ঞতাটা হলো যে আসামের ক্ষেত্রে দিল কিন্তু বাংলার ক্ষেত্রে সেটা বলবেন না আমরা ত্রাণের বিষয় নিয়ে যারা এফেক্টেড পরিবার ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদের সাথে রাজনীতি করার জন্য এখানে আসেনি বিষয়টা আমাদের কাছে মানবিক আমরা ইলেকশন কমিশনের মানবিকতার আবেদন করেছি এবং আমরা আবেদন করব যে ইলেকশন কমিশন সবার ক্ষেত্রে সমান থেকে এই মানবিক আবেদনে সাড়া দেবেন হ্যাঁ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের সর্বভারতীয় সভানেত্রী সবাই আজকে উত্তরবঙ্গে আছেন এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদকও আমাদের এই যে প্রোগ্রাম আমরা তার প্রোগ্রামের সাথেই কিছুটা পরিমাণ লিঙ্ক হয় তিনিও এখানে থাকবেন